আজকে খড়গপুরে যাচ্ছি, কিন্তু সঙ্গে ড্রাইভার বাবু যাচ্ছেন। মামনি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে সাবাস, মামনি শো অফ করার জন্য মালপোয়াগুলো দেখাতে শুরু করে দিয়েছে।
না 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 না, এখন এই সারাতে ছিল তো বাইরে, ওই জন্য ঢুকে ফ্রিজে রেখে দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু এত মালপোয়া কে খাবে?
সবাই তো খায়, কে খাবে তুমি কি?
এটা শেলফ লাইফ কত, কতদিন পরে এক্সপায়ার করবে?
না না, এই অনেকদিন থাকবে। আমি সে এখন খাচ্ছে না, সবাই তো একটা একটা করে খাচ্ছে না, আর একবারে কি সবাই খেতে পারে?
হুম, গতকাল রাতে খেয়েছি আমরা, খুব ভালো হয়েছে। মালপোয়ার কি সিজন আছে কোনো, মানে এই সময় করতে হয়?
না না, মালপোয়া সবসময় করা যায়। তা আমি ধরো শীত তো পড়ে গেছে, পিঠে টিঠে এখন কিছু করি না, একটুখানি করি, আবার একদিন হয়তো পাটিসাপ করবো, এরকম একটু একটু করে করবো।
হ্যাঁ, আগে শীতকালে ছোটোবেলায় ওই ঝোলা গুড় আসতো, বাড়িতে এসে দিয়ে যেত।
আনে তো, এখনো তো আমি নিয়ে আসি। আছে, হ্যাঁ ফ্রিজে রয়েছে আমার, এই বছরটা কিনি।
ঝোলা গুড় দেখতে পাচ্ছি না অনেকদিন। ছোটোবেলায় পাউরুটি দিয়ে ঝোলা গুড় খেতাম।
পাউরুটি দিয়ে ছোলা গুড়।
হ্যাঁ,
ভাল লাগে, ভাল লাগে,
দারুণ লাগতো।
ভাল লাগে।
মানে আমাদের বাড়ির জন্য একজন ফিট লোক।
ডিম সেদ্ধ করেছি খা।
ও খায়নি তো ডিম সেদ্ধ?
হ্যাঁ।
তোমার তো ডিম সেদ্ধ করে মাথা ব্যথা করছে।
আমি সাদা খেয়েছি শুধু।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আর যেরকম টিকলু বললো, আমরা এখন খড়গপুর যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। ফার্স্ট টাইম আমরা একসাথে ব্যাক সিটে বসে আছি।
আমি ব্যাক সিটে বসে আছি।
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা
আমার ব্যাক সিটে আমি সিট বেল্ট পরে আছি, কারণ আমার সিট বেল্ট পরার হ্যাবিটটা সামনের সিট থেকে পেয়েছি।
হ্যাঁ
এবং আমি স্নেহাকেও এখন আমি আর্জ করবো যে তুমিও সিট বেল্ট পরে নাও।
হ্যাঁ পড়বো।
আমি প্রথমবার ব্যাক সিটে বসে সিট বেল্ট লাগিয়েছি বাই the way. আর এবং এই গাড়িটাতে আমি প্রথমবার ব্যাক সিটে বসছি, মানে চালানোর অবস্থায়।
হুম হুম
ছেলে কি করেছে?
গতকাল রাত্রিবেলা এবার যখন শুতে যাব, এবার আমি না সিম্বাকে সব সত্যি কথা বলি, মানে কোনো মিথ্যা কথা আমি বলি না, মানে বা কোনো মানে ভুল বুঝাই না।
হুম, ভুল বুঝিয়ে কোথাও চলে গেলাম। হুম
হ্যাঁ, কেন কি জীবনটা তো খুব প্র্যাকটিক্যাল, এবং আমাকেও আমার বাবা মা ওরম ভাবেই বড় করেছে। তো আমি ওকে রাত্রিবেলা বলছিলাম, বাবু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কালকে আমি আর পাপা একটু খড়গপুর যাব, তো আমাদের ওখানে একটু কাজ আছে। তখন আমাকে বলছে মা আমিও যাবো। তাহলে যে না বাবা তুমি গেলে হবে না, কারণ কি জেঠুও কাজে যাচ্ছে আর আমরাও যাচ্ছি খড়গপুরে। তো এবার বাড়িতে একটা ছেলে নেই না, তো ক্যাফে, তারপরে দিদি ভাই আছে, জেম্মা আছে, এদিকে তোমার বিবি আছে, নীলিমা পূর্ণিমা আছে, তো তাইচি আছে, সবকিছু আছে।
হুম
তো তোমাকে একজনকে তো কলকাতায় থাকতে হবে না, যদি কোনো এমার্জেন্সি হয়, কোথাও যদি যেতে হয়।
হুম
তখন ও শুনলো, দেখলো না এখানে তো কিছু বলা যাবে না, ঘুমিয়ে গেল। সকালবেলা এখন উঠে যখন বেরোচ্ছি তখন বলছে যে মা আমার শরীরটা ভালোই লাগছে মনে হচ্ছে, চলো খড়গপুরে যাই। আর এখন তো সকাল হয়ে গেছে, একটু পরে অ্যান্টনি এসে যাবে, তো ও চলে যেতে পারবে, কোনো টেনশন নেই, আমি যাই খড়গপুরে।
হুম, বাহ বাহ।
তাই আমি ওকে বোঝালাম যে না বাবা অ্যান্টনি তো এখন পাঠিয়েছি আমি ওকে খড়গপুর, ও খড়গপুরে আছে গতকাল থেকে, তো কেউ নেই জানো আজকে, আজকে শুধু ক্যাফেতে প্রিয়া আর রঞ্জনা আসবে, নো বয়েজ অ্যাট অল, একটা বয় না থাকলে দৌড়ঝাঁপ কে করবে, এটা আমি বলেছি ওকে। বলে আচ্ছা ঠিক আছে।
ক্যাফেতে পৌঁছে গেছি, এই যে আমাদের সুন্দর ক্যালকাটা 64। চলো, ইয়েস, এখন বাজছে দুপুর 1:30। অ্যান্ড ইয়েস, আমাদের ফেভারিট ব্যালকনি। আমি এসে এসেই আগে এখানে আমার ল্যাপটপ ব্যাগ রেখে দিয়েছি। এখান থেকে বসে কাজ করার মজাই আলাদা। এই দেখো কি সুন্দর জায়গাটা। আগের দিন যখন এসছিলাম তখন আমি জাস্ট টিডবিটস ব্লগ করে নিয়ে গেছিলাম। আগের দিন যখন আমি এসছিলাম তখন জাস্ট একটুখানি আমরা ব্লগ করছিলাম, because আমরা খুব অনেকগুলো কাজ নিয়ে এসেছিলাম, অনেকগুলো মিটিং ছিল, অনেকের সাথে দেখা করার ব্যাপার ছিল। এতদিন ধরে না রেগুলার ব্লগসও দেওয়া হচ্ছে না, না ফেসবুক না ইনস্টাগ্রাম, কোথাও কিছু আপডেট আসছিল না। প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম জানো তো। মানে এই প্রফেশনটা যেটাতে আমরা এই মুহূর্তে আছি, এটা যতটা দেখে হয়তো যতটা ইজি মনে হয় অতটাই ঠিক ইজি নয়। It's very very difficult. And এখন যখন আমাদের চেন বড় হচ্ছে, ফ্যামিলি বড় হচ্ছে, ক্যালকাটা 64 স্টাফ বড় হচ্ছে, তো প্লাস অন্য অন্য শহরে হচ্ছে, তো সব ম্যানেজ করা is very very difficult and very very tiring. সকালে আমি জাস্ট দুটো টোস্ট বিস্কুট আর একটু চা খেয়ে এসেছি। তো এখানে আমি এখন খাবো হচ্ছে একটা কফি, অ্যান্ড সবাই জানে that's a mochaccino. তো জেনারেলি এমনি বাড়িতে থাকলে আমি এখন আজকাল একটু ব্ল্যাক কফিও খাই, কারণ কি সবসময় চকলেট দেওয়া কফি খাওয়া it's not good for me. এখানে যখন এসেছি ডেফিনেটলি আগে তো মোকাচিনো খাবো, বা একটা ফ্র্যাপে খাবো, বা কিটক্যাট শেক খাবো।
Hello, how are you?
Hello, I am good. <laughs> T shirt.
Party Chat is here in the frame.
আমার এই কালো এই দাগটার জন্য না
কালো দাগটা 3-4 দিনে চলে যাবে, কারণ এটার চিকিৎসা আমরা পেয়ে গেছি এখন।
গেলেই ভালো, কারণ কি আমি এখানে ধরো ব্লাশ লাগাচ্ছি পিঙ্ক, এদিকে আমার গালে একটা কালো, খুব মন খারাপ করছে আমার।
না না, এটা আমারই ভুল। ডাক্তার পরশু দিন ওকে দেখেছে, দেখে প্রেসক্রিপশনও দিয়েছে। আর বাড়ি যত ওষুধ আমি আর কি সবাইকে তাগিদা দিয়ে আনাই বা নিজে গিয়ে নিয়ে আসি, তো সেটা আমার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ছেলের ওষুধটা আমি প্রিয়াকে কিনতে দিয়েছি, সেটা কথা নয়।
ছেলেরও কিছু ওষুধ রয়েছে।
ঘটনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমি শেয়ারই করতে যাচ্ছিলাম যে এই যে মাঝখানে এখন আমাদের না শেয়ার, আমাদের যে ভ্লগস আসছে না বা যাই হচ্ছে না কেন, মানে আমরা এত সাংঘাতিক টায়ার্ড এবং কাজের প্রেশার এত সাংঘাতিক।
হুম। শায়রি করবে? ও।
এবং আমি কয়েকটা জিনিস তোমাদের সাথে ভাবছিলাম, টিকলুর সাথে ডিসকাস করছিলাম যে আমি কয়েকটা জিনিস তোমাদের সাথেও শেয়ার করতে চাই যে মানে what is the current situation going and আমরা সেটা কিভাবে কোপ আপ করছি বা আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি সবসময় শেয়ার করেছি, সবকিছুই শেয়ার করেছি। তো ইয়েস, এটাও বলতে চাই, বাট তার আগে ডেফিনেটলি এক এক কাপ কফি। এই শুনছো,
ভালো ছেলেটা, বলো।
বলছি যে আমরা যেখানে বসেছিলাম, ঠিক আছে, সেইখানেই একজন স্যার ম্যাম এসছেন, উনি ওইখানেই বসবে।
হ্যাঁ, ওখানেই বসবে।
না অ্যান্টনি, পুরো জায়গাটা খালি, ওই জায়গাটা খুব সুন্দর, ওই স্পটটা is very beautiful. ওর সামনে থেকে একদম গার্ডেনটা, পিছনে মাঠটা দেখা যায় না। যেটা বুঝলাম যে ওনারাও কাপল এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এসছেন, এবং আমাদের যে এক্স্যাক্টলি আমাদের যে আইডিয়াটা ছিল সেটা যা, হ্যাঁ সেটাই।
এটা আইডিয়াল জায়গা এবং শীতকালে। হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
সো খুব, হ্যাঁ,
এবং ওরা ছেলেরা বলছে যে মানে আমরা তো সবসময় আসতে পারি না, দেখিও নি যে ম্যাক্সিমাম সময় মানে কাপলরা ওই জায়গাতেই বসছে।
ওয়াও।
গাড়ি ওখানে পার্ক করলাম, ফিজিক্সে এসেছি, সঞ্জয় স্যারের সঙ্গে দেখা করবো একটু। এখানে এলে উনি হচ্ছেন আমার আড্ডা মারার সঙ্গী, মানে উল্টো বললাম, ওনার আড্ডা মারার সঙ্গী হচ্ছি আমি। হ্যাঁ এসছেন? হ্যাঁ নিচে আমি আসছি তাহলে। হুম হুম হুম।
অনেকক্ষণ পর আমরা দুজন একটু সুযোগ পেয়েছি বালকনিতে বসার।
কিন্তু আমাকে এখন নিচে যেতে হবে,
ও তুমি বেরিয়ে যাচ্ছ? ঠিক আছে, আচ্ছা।
আমি আসছি আবার।
আমরা এখানে দুজনে বসে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু আমাকে এই সুন্দর ভিউটা না কিছুতেই কাজ করতে দেয় না।
বাই। হ্যাঁ
আমি একদম অবাক হয়ে সামনের দিকে তাকিয়ে থাকি। ওই তো পানিল বাবু দাঁড়িয়ে আছে নিচে।
হ্যাঁ,
ঠিক আছে, সন্ধেবেলায় লাইট জ্বললে অনেকটা এইরকম লাগে দেখতে, যদিও বা এখনো সন্ধে হয়নি, কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। নেক্সট দিন যখন আসবো আমরা এখানে একদিন থাকবো, because আমার ফেভারিট শীতকাল আসছে অ্যান্ড খুব তাড়াতাড়ি
শীতকাল আসছে, ডিসেম্বর মাসের 3-4 তারিখ।
আসেনি তো, শীতটাই তো আসেনি।
না না,
তো যাই হোক, এই সময়টা ভীষণ ভালো লাগে। আর ফেব্রুয়ারি মার্চ করে সমস্ত ফেস্ট এখানে শুরু হয়ে যাবে, তো ওই সময়টা একদম ঝকমক করে।
জানুয়ারিতেও।
হ্যাঁ, জানুয়ারি থেকে তো পুরো ঝকমক করে জায়গাটা।
হুম,
এবং এবার প্রথম আমাদের প্রথম মানে ফার্স্ট টাইম অ্যাজ মানে কি বল ক্যালকাটা 64, হ্যাঁ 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 হ্যাঁ, তাই জন্য খুব বেশি এক্সাইটেড।
ক্যালকাটা ক্যাম্পাসে থাকবে আর কি।
খড়গপুরে আমরা শুরু করতে চলেছি তন্দুর অ্যান্ড ইন্ডিয়ান, এবং এখানে প্রচন্ড ডিমান্ড আছে এবং এখানে আমাদের যত গেস্টরা আসে সবাই বলে, যেহেতু এখানে কি ব্যাপারটা হচ্ছে, যেহেতু ক্যাম্পাসের বাইরে সবসময় স্টুডেন্ট বা টিচারদের বা ম্যাডামদের স্যারদের যাওয়া হয় না, একসাথে তলায় ওদের যদি কিছু থাকে একটা সুবিধা হয়। প্লাস ওরা এই খুব খুব কম সময়ের মধ্যে আমাদের ক্যালকাটা 64 টিমকে এবং ক্যালকাটা 64কে ওরা ভীষণ আপন করে নিয়েছে। আমরা ভীষণ ভালোবাসা পাচ্ছি এখান থেকে, সব রকম সাপোর্ট, সব রকম ভালোবাসা। এবং এই জন্য আমরা এই বছর এই মাস থেকেই, ডিসেম্বর থেকেই আমরা শুরু করে দিচ্ছি তন্দুর অ্যান্ড ইন্ডিয়ান।
আর মোটামুটি এক সপ্তাহের মধ্যে।
ইয়েস, মোটামুটি আমাদের এই ক্যালকাটা 64 মানে ক্যালকাটা 64 IIT Kharagpur আর ক্যালকাটা 64 আগরতলা, এই দুটো জায়গাতে ইন্ডিয়ান অ্যান্ড তন্দুর তোমরা পাবে। অ্যান্ড স্লোলি গ্র্যাজুয়ালি আমরা আরো অনেক changes and varieties of cuisine নিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড বেরোবো এখান থেকে নাকি? চলো, আমার আজকের কাজ এখানে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখন যেহেতু সামনে 14 তারিখে বেড়াতে যাওয়ার ব্যাপার আছে, সেহেতু আমি আর টিকলু একদম মানে একদম খুব জোর তালে কাজ করছি, ঠিক আছে, যাতে 7 দিন আমরা একটু ঠান্ডা মাথায় বেরিয়ে আবার আসতে পারি, হচ্ছে ব্যাপার।
ইয়েস ইয়েস, ঠিক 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 ঠিক।
তো চলো এখানে আমরা ওয়াইন্ড আপ করে বেরোই নাকি? ঠিক আছে, আমরা দুজনে বেরিয়ে পড়েছি ছেলের জন্য ফল নিতে।
ওকে চলো। হ্যাঁ, ফল ফুল নাম দিস, ছোটবেলায় খেলতাম।
হ্যাঁ, তো এখানেও ফল পাওয়া যায়, বাট the thing কলকাতাতেও পাওয়া যায়, কিন্তু এখান থেকে কিনে ভালো লাগে আমার, ফ্রেশ লাগে ফলগুলো।
এগুলো হয়তো কলকাতার থেকে আসে, ওরা তুমি কিনে কলকাতায় নিয়ে যাবে।
হতে পারে। কি সুন্দর লাগে দেখো এখানটা, মনে যেন দুর্গাপুর এসে গেছি। এইখানে যে থাকবে তার মন মেজাজ এমনি ভালো থাকবে। তো আমরা এসে গেছি টেক মার্কেটে, আর এই যে পাখিগুলো সব বাড়ি ফিরছে, তো এখানে গাড়ি পার্ক করলাম। আর এখানেই গণেশ পুজো হয় এইখানটাতে, এখানে গণেশ পুজো হয়। আর এটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার। আর এই যে স্টাফ ক্লাবটা দেখছো না, এই দেখো এখানে একটা আছে স্টাফ ক্লাব, তার ঠিক পাশেই হচ্ছে একটা এক্সিবিশন করার জায়গা। তো নেক্সট টাইম যখন পুজোর আগে যখন আবার এক্সিবিশন করব খড়গপুরে, তখন এইবার এই জায়গাটাই করতে হবে। ক্যাফেতে মনে করো লেডিসরা আসে, বাট বেশি না, এই জায়গাটায় বেশি লেডিসরা আসে এবং সবাই জানে যেহেতু মার্কেটের মধ্যে, মানে যারাই শপিং করতে আসে তারা এখানে আসবে। এবং ক্যাফেতে করলে কি হয়, লিমিটেড লোকজন আসে, আর এখানে করলে কি হয় সবাই আসতে পারবে।
মঙ্গলবার
ছেলের জন্য আপেল নিয়ে নিয়েছি, সবুজ আপেল। চলো আমরা এসে গেছি নেস ক্যাফেতে। এই যে একটা প্যাটিস নিয়েছি, এই যে সস আছে, আর আমাদের কফি, ফেভারিট কফি। এখানে আসলেই আমার সুব্রতদার জন্য মন কেমন করে। বাবি এখন অবধি আসেনি না একদিন আইআইটিতে?
না, কোনোদিনই আসেনি,
বাবিকে কতদিন দেখিনি, কি কষ্ট হয় না। কবে আসবে?
এক বছরের বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ওর প্ল্যান তো আছে এই বছর আসার 2025-এ, দেখা যাক। আর সুব্রতদাদেরও প্ল্যান আছে, হ্যাঁ জানুয়ারিতে আসার।
নেক্সট ইয়ার আর কি।
আর বাবির মোটামুটি ওই পুজোর আগে প্ল্যান আছে, তারপরে দেখা যাক।
হুম,
সেই আমরা সবাই মিলে কত আনন্দ করি না, সেটা মানে কতদিন হয়নি। আমি তাই ভাবছিলাম যে বাবি, সুব্রতদাদা, আমি, তুমি, মৌ, সানি, সত্যিই তাই।
হ্যাঁ, সবাই মিলে।
এই যে আমাদের কফি এসে গেছে, আর একটা লাগবে। হ্যাঁ
আমরা এখন শেরে পাঞ্জাব টাউনশিপের মধ্যে এসেছি।
হ্যাঁ
খুব একটা সবসময় ঢুকলে একটা হ্যাপি মুড পাওয়া যায়, একটা ভালো ভাইব থাকে, পজিটিভ ভাইব।
হ্যাঁ,
এবং মানে যা করেছে একটা ছোট্ট ধাবার থেকে এত বড় এক্সপ্যানশন, এবং একই জায়গাতে, এরকম নয় যে পুরো শহর জুড়ে বা অন্য স্টেটে গিয়ে করেছে, ওরা এক জায়গাতেই ফোকাস করে এবং সেই জায়গাটার একটা মানে টাউনশিপে পরিণত করেছে। সাংঘাতিক বড় ইন্সপিরেশন।
Inspiration definitely.
হ্যাঁ বলো।
চলো, কি সুন্দর লাগে এখানটায় ঢুকলে।
এমা অ্যান্টনি গাছ দেখছে ওখানে,
না, গাছ দেখছিলাম। এই গাছগুলো আমাদের গাছগুলোর মতো দেখতে না?
গাছটা সুন্দর। সিঙ্গাটা ইয়াম্মি খেতে না?
সিঙ্গাটা খুবই ভালো খেতে, কিন্তু ভিতরের ফিলিংটা বেরিয়ে এসেছে আলুটা, ওটা আবার ঢোকানোর চেষ্টা করলাম, একটু ঢুকেছে, একটু বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তো এমা এভাবে হয় নাকি? ভালো খেতে না অ্যান্টনি? আর চাটনিটাও খুব ইয়াম্মি দিয়েছে, আর তড়কা আছে, আর সাথে আমাদের প্লেন নান আছে। এটা খেয়ে আবার আমরা will start.
হুম
এখানে কামাল করে যায় হচ্ছে আমাদের ক্যামেরাটা।
হুম
পৌঁছে গেছি আমরা ক্যালকাটা 64। ইয়েস, এই যে বাড়ি। অ্যান্টনিকে নামিয়ে দিয়েছি আমরা ওই ইয়ে এয়ারপোর্টের ওখানটাতে। সিম্বু, তুমি সারাদিন কি করছিলে?
এরকম কেউ করে?
কষ্ট পাচ্ছিলাম
কষ্ট পাচ্ছিলে? কার জন্য কষ্ট পাচ্ছিলে?
তোমার জন্য।
তাহলে তুমি আমাকে বালিশ ছুঁড়ে মারছো কেন যদি আমার জন্য কষ্ট পাচ্ছিলে? তো খেলা করছো?
হ্যাঁ,
তুমি কি করলে সারাদিন?
সারাদিন আমি কাঁদলাম।
সারাদিন কাঁদলে? কেমন করে কাঁদতে দেখি, দেখাও। হ্যাঁ, মায়ের জন্য কাঁদছিলে না পাপার জন্য কাঁদছিলে?
তোমার জন্য কাঁদছিলাম, পাপার জন্য কাঁদছিলাম।
দেখাও কেমন করে, ঠিক করে কাঁদো, এমনি করে। তাহলে তুমি তো এসে আমাকে চুমু দিলে না।
আগে পিছে দেখো দেখো দেখো,
ওরে বাবা, হিন্দি কথা বলছে, বলছে আগে পিছে।
বড় বড় করে এসেছ,
কি করে এসেছি আমি?
আইব্রো করে।
আইব্রো করে এসেছি।
হ্যাঁ,
ভালো হয়েছে আমার আইব্রো করাটা?
না এখনো হয়নি, বাকি
দেখো তো আমার আইব্রোটা ঠিক হয়েছে কিনা, দেখে না।
পচা হয়েছে।
পচা হয়েছে।
হ্যাঁ।
ঝম্পা ঝম্পা কি করছিল আজকে সারাদিন? ঝম্পা ঝম্পা। ধোঁয়া ওঠা ভাত, স্যালাড, তারপরে আছে ডাল, তারপরে তোমার মায়ের কালকে মালপোয়া বানিয়েছিল, এখানে মাছের ঝোল আছে, পাবদা মাছের, পাঁচমিশালি তরকারি আর আলু ফুলকপি ভাজা, কত কিছু আছে।
অনেক কিছু, কিন্তু আমি খুব অল্প খেলাম।
আমিও এত কিছু খাবো না, খেতে পারবো না।
হ্যাঁ, আমরা একটু জার্নি করে এসেছি তো।
একটু ডাল দিই। আর যতই তাড়াতাড়ি বেরোই না কেন সেই ঢুকতে ঢুকতে 10টা বেজেই যায়।
না, আমরা শেরে পাঞ্জাবে একটু বসছিলাম, ওখানে আধা এক ঘন্টা চলে গেল।
একটু বসে ডিসকাশনও করছিলাম কয়েকটা ব্যাপারে।